হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আমি মনের দিক থেকে খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে আমার বাড়িতে একটা ঘরোয়া জিম, মানে আমার দোকানের উপরে এরকম একটা ঘরোয়া জিম, কিছু ইকুইপমেন্ট নিয়ে, যেখানে আমি ছুটির দিনগুলোতে ওয়ার্কআউট করি এবং সাথে সাথে আমার পাড়ার ছেলেপিলেরা ওয়ার্কআউটস করতে আসে। তো আমি সবাইকে বলেছি যে মাসে তোমরা কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, কিন্তু তোমাদের নিজেদের জিম মনে করে বা নিজেদের ব্যায়াম ঘর মনে করে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেবে। কিন্তু এমনভাবে বাজে অবস্থায় রেখে দিয়েছে, আগামী দিন থেকে আমি এটাকে বন্ধ করতে চলেছি। আগামী দিন থেকে কেউ আর চাবি পাবে না, আর চাবিটা আমি সঙ্গে করে নিয়ে যাব এবং সপ্তাহে যেদিন আমি বাড়িতে আসবো সেদিন শুধুমাত্র আমি পরিষ্কার করে আমি আমার মতো করে ওয়ার্কআউট করব। তো এরপরে কেউ যেন আমার বাড়িতে এসে চাবির খোঁজ খবর নিতে আসবে না, আমি কাউকে চাবি দেবো না।
তোমরা দেখতে থাকো কেমনভাবে রেখে দিয়েছে। দেখো, এত ময়লা আবর্জনা, এই জায়গাটায় নাকি ব্যায়াম করে। একটা বাচ্চা যদি তার ব্যায়ামের জিনিসের প্রতি ভক্তি না থাকে, শ্রদ্ধা না থাকে, তার কিভাবে বডি হতে পারে? সিট আপ বেঞ্চটার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো, এটা বেঞ্চ প্রেস মারে এখানটায়, কি অবস্থা করে রেখে দিয়েছে, কতটা পরিমাণে ময়লা এই জায়গাটায়। হ্যাঁ, আমি আগামী দিন থেকে কাউকে চাবি দেবো না, কারোর জন্য বরাদ্দ নয়। আমার ঘরে আমি নিজের মতো করে ব্যায়াম করবো। এই জায়গাটায় চেন পুলির অবস্থা দেখো, দেখো কিভাবে পড়ে আছে এই যে ম্যাটটা, কতটা অপরিষ্কার। মানে যারা ব্যায়াম করে এইখানটায় তাদের কতটা রুচিসম্মত জ্ঞান। দেখো এত পরিমাণে ময়লা এইখানটায়, এরা লেগ কার্ল, লেগ এক্সটেনশন মারে, কতটা পরিমাণে ময়লা দেখো। তো এটা দেখে সত্যি আমার, মানে বাড়িতে এসে সত্যি আমার মনটা খারাপ হয়ে গেছে। আমি আগামী দিন থেকে
কাউকেই আর ওয়ার্কআউটস করতে দেবো না। আমি আমার মতো করে এসে পরিষ্কার টরিষ্কার করে যেরকমভাবে করলে হয়, আমি আমার মতো, মানে ছুটির দিনগুলিতে আমি এখানে ব্যায়াম করব। নেক্সট আমার কাছে কেউ চাবি চাইতে আসবে না, আমি কিন্তু কাউকে চাবি দেবো না। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।